ভেতরে মশলা, বাইরে মচমচে, এটাই আমার আজকে লাভ স্টোরি। নিজের হাতে বানানো গরম গরম সমুচা, যত্ন, স্বাদ আর ভালোবাসা সব মিশিয়ে একাকার। বৃষ্টির দিনে এমন খাবার খেতে খুব বেশি ভালো লাগে। চলুন দেখে নেই কীভাবে বানালাম এই মজাদার মচমচে সমুচা। প্রথমে এখানে আমি হাফ কাপ করে এক কাপ আটা নিয়ে নিব, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ময়দাটাও দিতে পারেন। তারপর রুম টেম্পারেচার থাকা নর্মাল পানি দিয়ে সুন্দর একটা মসৃণ ডো বানিয়ে নেব। তারপর এর থেকে ছোট ছোট লিচি কেটে আমরা রুটি বানিয়ে নিব। যেরকমভাবে রুটি বানাই সেরকমভাবে রুটি বেলে নেব। আমি পরপর তিনটা রুটি এখানে বেলে নেব। রুটিকে খুব বেশি বড় করতে হবে না, মাঝারি সাইজ হলেই হবে। তো আমার রুটিগুলো বেলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার আর প্রথমে তেল ব্রাশ করে দিয়ে দিব। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা বা আটাও দিতে পারবেন। তো তারপরে আমি আবারও এরকম করে তেল ব্রাশ করে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তিনটা রুটি পরপর দেওয়ার পরে আমি পাতলা করে একটা রুটি বেলে নেব। স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে রুটিটা বানাচ্ছি। আর এটাকে যত বেশি পাতলা করবেন সমুচার শীটটা অনেক বেশি সুন্দর হবে। তো আমার রুটি বেলা হয়ে গেছে। এখন আমি হালকাভাবে এটাকে একটু সেঁকে নিব। এটাকে দেওয়ার পরে দশ থেকে পনেরো সেকেন্ড পর যখন অল্প অল্প করে বাবলস ক্রিয়েট হবে তারপর এটাকে উল্টে দেব। আর এরপরে এটাকে আমি হাতের সাহায্যে খুলে নেব। আর ভিতরে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এটা খুব সহজেই খুলে যাবে আর সমোচা শিটগুলো অনেক বেশি পারফেক্ট হবে। আমার রুটিগুলো অনেক বেশি পাতলা ছিল, তার জন্য শিটগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আমি একটা পিৎজা কাটা দিয়ে এরকম সাইডগুলো কেটে নেব। আপনারা এটা ছুরির সাহায্যে করতে পারেন। তো আমি সাইডগুলো কেটে দেওয়ার পর আমি একটা মাঝখানে ফাড়া দিয়ে নেব আর সমোচা শিটগুলো বানিয়ে নেব। আপনার সমোচার শিটটা যত বেশি পারফেক্ট হবে সমোচাটাও খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমি এখন একটা গোলা তৈরি করে নিয়েছি আটার অল্প একটু পানি দিয়ে, আর যেই কাটা অংশটুকু ছিল সেটা আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব, কারণ আজকে আমি এটা দিয়ে পোর বানাবো। হোটেলে যেভাবে বানায় আমি ঠিক সেভাবে চেষ্টা করেছি এটা বানানোর জন্য। তো আমার মনে হয়েছে এটা দোকানের থেকে অনেক বেশি মজার ছিল। আপনারাও বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে আমি হাত দিয়ে চটকে এটাকে একদম গুঁড়া করে নিব। আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর সামান্য একটু লবণ দিয়ে দিব। যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি তার জন্য কাঁচামরিচ দিব না। তো এখন আমি সমোচা শিটগুলো তৈরি করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে বানাচ্ছি। এটা বানানো অনেক বেশি সহজ, আপনারাও একবার দেখলে বানাতে পারবেন। আর ভেতরে যে আমি পোরটা বানিয়েছি এটা অনেক বেশি মজার ছিল, একদম সিম্পলের মধ্যে, কোনো ঝামেলা নেই, কোনো প্যারা নেই। শুধু একটি মাত্র উপকরণ দিয়ে যদি এত মজা সমোচা বাসায় বানানো যায় তাহলে তো বাহির থেকে কেনার কোনো দরকারই পড়ে না। তো সমোচা শিটের মধ্যে আমি পোর ভরে দিয়ে দিব আর একে একে আমি সবগুলো সমোচা বানিয়ে নিব। তো আমার এক কাপ আটা দিয়ে সতেরোটার মতো সমোচা হয়েছে। আমি আজকে ছয়টার মতো ভেজে নেব, সবগুলো ভাজবো না। আর এই অবস্থায় আমি ফ্রোজেন করে রেখে দিব। আর এটা ফ্রোজেন করলে এক থেকে দুই মাস ভালো থাকবে।
আর সমুচাগুলোকে আমি খুব সুন্দর একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটা অনেক বেশি ক্রিপসি আর মজাদার ছিল। ভেতরে যে চিকেন দেওয়া নেই এটা বোঝাই যাবে না। আমি যে এটা দিয়ে পুর বানিয়েছি একদম বোঝা যায় না, মনে হচ্ছে যে চিকেনের পুর দেওয়া। এটা অনেক বেশি মজাদার। আর বাসায় যদি এত সুন্দরভাবে সমুচা বানানো যায় তাহলে তো বাহির থেকে অস্বাস্থ্যকর উপায়ে তৈরি সমুচা কিনে না খাওয়াই ভালো। আর বাচ্চারা যেহেতু এটা পছন্দ করে তার জন্য এখানে আমি একদম ঝাল ব্যবহার করিনি। এটা খেতে অনেক বেশি ভালো ছিল।